আগে দাও, আগে সামনেটা ধরো।
Hey everyone, welcome back to my channel. তো ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি আপনাদের জন্য পছন্দের, আপনাদের খুব পছন্দের শাড়ি, নেট শাড়ি।
সম্পূর্ণ নেট ফেব্রিক। হ্যাঁ, নেট ফেব্রিক্স।
হ্যাঁ, তো এটা কিন্তু এখন অনেক অনেক বেশি যাচ্ছে আর কি, সবাই অনেক পছন্দ করে থাকেন। তো আপনারা এটা পাবেন শুধুমাত্র রাজকন্যা শাড়িতে। আমি অ্যাড্রেসটা একটু শো করে দিই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। আর যারা দূর থেকে নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে অ্যান্ড হচ্ছে আপনার যে ইমো হোয়াটসঅ্যাপ লাইন, এখানে কিন্তু ফোন মানে সংযুক্ত হলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। ওকে, তো ভাইয়া এক এক করে দেখান আমাদেরকে। কালার এক কালারের মধ্যে হবে। হ্যাঁ, এগুলো কিন্তু এক কালারের মধ্যে হয়ে থাকে। এই যে আমাদের ভাইয়া আছে, ভাইয়া কিন্তু দেখাবে। ওকে,
এটা হলো আপনার নেট ফেব্রিক্সের ভিতরে খুব সুন্দর পালের কাজ করা।
এর সাথে কি কোনো ব্লাউজ হবে ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি 14 হাত, একদম ব্লাউজ পিস,
14 হাত হবে ব্লাউজ সহ। হ্যাঁ, প্রাইসটা হবে আপনার কত?
অনেক সুন্দর শাড়ি। 5200 টাকা অনলি,
5200 টাকা মাত্র।
ফুল অল ওভার, একদম সম্পূর্ণ পালের কাজ করা, একদম ম্যাচিং,
তো আমি একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা আছে। যে দেখুন নিচের অংশটা কিন্তু খুব সুন্দর করে কাটিং করা আছে, এই যে।
একদম পালের ম্যাচিং করা, একদম
আর অল ওভার কিন্তু নেটের উপরে কিন্তু এই কাজটা।
ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনি অল ওভার কাজ করা, কোনো গ্যাপ নাই, এ টু জেড কাজ করা। অনলি প্রাইস পড়বে 5200 টাকা।
5200 টাকা। আচ্ছা,
এই কালারটা খুব সুন্দর কালার, এটা হলো অ্যাশ কালার, খুব সুন্দর অ্যাশ কালারটা।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ কালারটাও কিন্তু অনেক বিউটিফুল একটা কালার, আর সবাই পছন্দ হবে এরকমই একটা কালার।
শপে আসলে আরো দেখতে পারেন অনেক ধরনের কালার ডিজাইন আছে, সব ধরনের, অনেক সুন্দর।
5200 টাকা মাত্র। হ্যাঁ, এই যে।
5200 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে মোবাইল হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
আর সাথে কিন্তু ব্লাউজের পিস থাকবে প্রত্যেকটার সাথে,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এই যে এই কালারটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর, এই কালারটা খুব সুন্দর।
মিষ্টি কালারের মধ্যে। আচ্ছা, অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো জাস্ট দেখিয়ে দিই।
হ্যাঁ, এই যে দেখেন দেখিয়ে দিচ্ছি, আপনি শপে আসলে আরো দেখতে পারেন, full all over A to Z কাজ করা। অনলি প্রাইস পড়বে 5200 টাকা। হ্যাঁ, যে শপে আসলে দেখতে পারবেন আর কালার ডিজাইন, আপনি চাইলে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে নিতে পারেন, অনেক কম প্রাইসে, মাত্র অনলি প্রাইস পড়বে 5200 টাকা।
5200 টাকা।
এই যে এটা হলো ব্ল্যাক, ব্ল্যাকটা খুব সুন্দর, খুব নাইস একটা অসাম একটা কালার।
আচ্ছা, ওয়াও, এটা ব্ল্যাক কালারটা কিন্তু সবাই পছন্দ করবে।
এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক, আমি নতুন শাড়িগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, একদম ইনটেক করা রয়েছে।
আমি চাইবো যে নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনাকে দেখানোর জন্য। খুব সুন্দর সুন্দর শাড়ি একমাত্র রাজকন্যাতে সম্ভব। আপনারা রাজকন্যাতে আসলে পেয়ে যাবেন অনেক সুন্দর, অনেক কম প্রাইস, অন্য অন্য শপের থেকে অনেক কম প্রাইস, হোলসেল পাইকারি খুচরা সব ধরনের বিক্রি করা হয়, শপে চলে আসবেন।
আচ্ছা,
অনলি প্রাইস পড়বে 5200 টাকা। আরও কালার ডিজাইন আছে, মেরুন কালার অনেক সুন্দর, এই যে সম্পূর্ণ অল ওভার কাজ করা, পালের কাজ করা, একদম ম্যাচিং,
এই যে পাল, প্রত্যেক পুরা শাড়িতে কিন্তু এই যে কাজ করা আছে এন্ড পাল দেওয়া আছে, এই যে দেখুন।
অনেক কম প্রাইসে, মাত্র অনলি প্রাইস পড়বে 5200 টাকা।
5200 টাকা। ওকে,
এটা পড়বে 5000 টাকা, অনেক সুন্দর, অনলি 5000 টাকা পড়বে।
আচ্ছা, এটা কিন্তু 5000 টাকা। তো এটা 5000 টাকা কেন ভাইয়া?
খুব সুন্দর একটা অসাম একটা শাড়ি। হ্যাঁ, এটা আলাদা ফেব্রিক্স, মানে কাজ একে কিন্তু ডিজাইনটা আলাদা, আমাদের কিনা কম পড়ছে এই কারণে 5200 টাকা ডিফারেন্স, খুব সুন্দর। এই যে দেখেন ফুল অল ওভার শাড়িটা খুব A to Z কাজ করা, অনেক সুন্দর, একদম লতানো ডিজাইন। আপনি না দেখলে না, শপে আসলে দেখতে পারবেন না, যে কোনো জায়গাতে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে নিতে পারেন, খুব অনেক কম প্রাইসে, অনলি প্রাইস পড়বে 5000 টাকা। এই দেখেন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, অনেক কম প্রাইসে। আরো কালার ডিজাইন আছে, আমি দেখাবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু 14 হাত ব্লাউজ পিস, এই যে এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা অ্যাশ কালার ভিতরে অনেক
এটা একটা কালার, কালার ঠিক আছে।
এটা হচ্ছে অ্যাশের মধ্যে এটা কিন্তু 5000 টাকা আসবে।
সুন্দর, অ্যাশের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, 5000 টাকা। মানে প্রত্যেকটা সাথে যেটা যে কালার, এটা পাল ম্যাচিং কালার আছে। অনেক সুন্দর এই কালারটা। এই যে কালারটা খুব নাইস একটা কালার, দেখেন যে কাকু পরলে ভালো লাগবে, অনেক সুন্দর কালারটা। সব ধরনের বয়সে পড়তে পারবেন, ম্যাচিং পেটিকোট ব্লাউজ পরে পরে পড়তে পারবেন। এগুলো অনলি প্রাইস পড়বে 5000 টাকা।
5000 টাকা অনলি।
অনেক সুন্দর, অনেক কম প্রাইসের ভিতরে, একমাত্র রাজকন্যাতে সম্ভব। এই যে এই কালারটা দেখেন, অসাম একটা কালার। এই কালারটা খুব সুন্দর একটা কালার, যে কাকু পরলে ভালো লাগবে, স্ট্যান্ডার্ড। এই যে দেখেন এই কালারটা খুবই সুন্দর একটা কালার, দেখেন ডিজাইনগুলো খুব
এটা হচ্ছে ফিরোজা কালার,
কালার, খুব সুন্দর একটা কালার দেখেন, খুব নাইস ডিজাইনগুলো, অনেক কম প্রাইস অনলি।
এগুলো হচ্ছে 5000 টাকা করে।
হ্যাঁ, এটাও অনলি 5000 টাকা।
আচ্ছা,
খুব সুন্দর। শপে আসলে আরো দেখতে পারবেন, আরো কালার ডিজাইন আছে, অনেক মাল আছে। যে শাড়িটার কালারটা খুব সুন্দর, ওয়াও অসাম একটা কালার, এগুলো পিঙ্ক মিষ্টি কালার, খুব সুন্দর।
মিষ্টি কালারের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু পার্ল দেওয়া আছে।
যে কাউকে বললে ভালো লাগবে, অনেক কম প্রাইস, অনলি মাত্র প্রাইস পড়বে 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা।
খুব সুন্দর নাইস ডিজাইনগুলো।
তো ভিউয়ার্স, যে শাড়িগুলো দেখালাম এগুলো কিন্তু সবাই অনেক পছন্দ করে থাকেন। আর নতুন যে 19 সালের ডিজাইনগুলো এসেছে সেগুলোর মধ্যে একটা। হ্যাঁ, তো শপে অবশ্যই কন্ট্রাক্ট করে নেবেন, ভাইয়ার নাম্বারে কন্ট্রাক্ট করবেন, যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।